ইনোভেটিভ স্টাইল, ডক্টর সোল, অরিজিনাল চামড়া আর একদম হালকা ওজনের কারণে Shoe Park-এর এই ক্যাজুয়াল শু ক্রেতাদের মাঝে খুব জনপ্রিয়তা পেয়েছে। এর হালকা ওজনের কারণে আপনার পথ চলার গতি যেমন বেড়ে যাবে, একই সাথে জুতাটির দুর্দান্ত স্টাইল যে কাউকে করে তুলবে সুপার স্মার্ট। আর এটা কিন্তু পিওর নিউবাক গরুর চামড়ায় তৈরি, যা উন্নত মানের টপ গ্রেইন চামড়াকে আধুনিক মেশিনের মাধ্যমে একদম নরমভাবে প্রসেস করে দেয়, যেটা আপনার পায়ে আরামদায়ক অনুভূতি দিবে, সাথে পাকেও রাখবে সুরক্ষিত। লক্ষ্য করুন, এর ফুটপ্যাডটা সম্পূর্ণ ডক্টর ইনসোলের, বাজারের আর অন্য 10টা ইনসোলের মতো না। 100 ভাগ অরিজিনাল ইম্পোর্টেড ডক্টর ইনসোল, যেটা আমাদের শোরুমে এসেও চেক করতে পারবেন। ডক্টর ইনসোল মূলত পায়ের ফুট পেইন, রক্ত সঞ্চালন থেকে শুরু করে আপনার পায়ে আরামের স্থায়ী সমাধান দেবে। জিন্স, গ্যাবার্ডিং প্যান্ট, ফর্মাল কিংবা পায়জামা, যে কোনো পোশাকে মানানসই এই জুতাটি গিফটের জন্য সেরা চয়েস। ভিডিও দেখে এই জুতাটির ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকলে এখনই জানাতে পারেন আমাদের ইনবক্সে।